আমি আসলে যে জায়গাটার কথা বললাম সেই জায়গাটায় যে হরিণ সরিং সব দেখেন, এই যে হরিণ আছে এখানে, অনেকই মজার জায়গা। কি সুন্দর হরিণ দেখেন, এই যে আচরিত কথা, গাছের উপরে খাড়া রয়েছে। এদিকে গান্ডার একটা আছে গাছের আবুলে, এই যে গাছের আবুলে গান্ডার, এই যে গান্ডারটা, এ আল্লাহ ভাই সাহেব গান্ডার, এদিকে কত সুন্দর গান্ডারটা। এদিকেও একটা হাতি আছে, অনেক সুন্দর করে একটা হাতি বানায় রাখছে। আসলে অনেক মজা করে, মানুষের যে এত বুদ্ধি আমি কখনো ভাবতে পারি না। দেখেন দাঁত চাষ সব দেখা যায়। এইদিকে ছোট ছোট বাচ্চাদের খেলার বস্তু, একবার উমুর একজন বহে, এম্বুর একজনে বহে, বহে হেরা ডোলে, কি একটা মজার বিশ্ব জায়গা এটা একটা। তার বাদে যেটা বড় বড় শরীরে বড় বড় সেরারা এর মধ্যে বয়া হেরা দুই ঠ্যাং উহুরমি দিয়া ঝুলে খেলায়, কি একটা রোস্টিং এর ব্যাপার। আমাদের এই যেটাতে দেখছেন এটার কথা মনে হইলে গেলা বর্তমান দুই দিন ভাত না খেলেও চলে। তো উমুরার থেকে উড়া হেরা, ওই যে উমুরার থেকে উড়া হেরা দিন দেয় পিস্তল দেয়, দুই ঠ্যাং ফাঁক হয়ে পরে, কি একটা তার মানে আশাআশির ব্যাপার। আর এই যেটার মধ্যে লাভার সাভার নিয়ে হেরা, ফ্যামিলি ফ্যামিলি নিয়ে হেরা, পোলান সোলান নিয়ে হেরা, এই যেটার মধ্যে এই যাবো করে ফিন ফিন করে ঘুরে, দেখছাও ফিন ফিন করে ঘুরতেছে, কি একটা আজব ব্যাপার না। অনেক সুন্দরী আসলে জায়গাটা। তো এটা হলো আসলে চান্দের পাহাড়, অনেকই সুন্দর। ওই যে হরিণ অনেকদিন ধরে কিছু খায় না, বেচারা না খাইতে খাইতে আরে চোখ দিয়ে পানি বেড়া গেছে গা। ওই যে গুয়াটাও দেখি ভালো করে, লাতি দলি গেলা লাতি দেয়নি। না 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 কিছু কব না, না খাইতে খাইতে জীবনটা শেষ।